না, একটা ফুল,
হুম,
একটা ফুল,
ওদের বুলবুলি এসছে, বুলবুলি পাখি।
এই বুলবুলি
তারপরে গান শুনিয়ে আবার করো, একটু ঝাল লেগেছে বলো তো। দাও গাড়িটা চলে যাক।
আমার লেগেছে, আমার লেগেছে, আমার লেগেছে। তারপরে
তারপরে কি সন্দেশে কি সন্দেশে কি হয়?
কি
সন্দেশে হবে না,
হবে না,
রাবড়িতে হবে না,
লাইব্রেরিতে হবে না।
তোমার কি?
তোমার কি
আমার মাথা।
মিষ্টি মুখের মিষ্টি হাসি, মিষ্টি ছোঁয়া চাই চাই চাই।
কি বলছে দেখো,
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে।
চুপ করতো, ভালো লাগছে না আমার।
ফুলকপি খেতে খেতে ভালো লাগছে না আর, ওই জন্য কাঁঠাল। বালতির গায়ে আঠা লেগে যাবে। এগুলো তো সেই দেশি এঁচোড় তো না, ওগুলো সেই পাওয়া যায় চালানি সেইগুলো, তাই না?
উড়িষ্যার
হ্যাঁ, পেঁয়াজ কলি, আগের মটরশুঁটি রয়েছে অনেক কটা কিছু। আবার এই লাল শাকটা বাছতে হবে। নাও, আমি এদিকে ভাত বসিয়ে ঠাকুর বাসন মাজতে এসেছিলাম, ভাত হয়ে গেছিলো, আমি আবার গিয়ে ভাতটা দিয়ে আসলাম।
গাড়ি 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 গাড়ি
আর নিচে মাজছি না ওই কারণেই, আমার মেয়ে।
দেখছি আমি, যদি এসব চিংড়ি পাওয়া যায়।
হ্যাঁ বন্ধুরা, রান্না করতে চলে আসলাম। পুজো তো দেওয়া হলো না, ফুল টুল নেই, ওর বাবা গেছে একটু বাজারে, ফুল টুল নিয়ে আসবে। আর বৃহস্পতিবার বুঝতেই পারছো পুজোর অনেক ঝামেলা আছে। আর এখানে রান্না করছে হচ্ছে পুঁই মিটুলি। এখানে শিম, আলু, বেগুন, মূলো সব কিছু দিয়ে রান্না করছি। আর এর মধ্যে ফোড়ন দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়েছি। আর এটা মজে যাবে, একটু মিষ্টি দেবো, কোনো রকম মশলা যাবে না। ব্যাস, এটা পুঁই মিটুলিটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর একটা জিনিস দেওয়া যায় বড়ি, বড়িটা দেওয়া হয়নি, বড়ি ভালো পাওয়া যায় না এখানে।
দারুণ দারুণ।
আর এই দেখো এঁচোড় রান্না করতে বললো আমাকে, এঁচোড়টা আমি এখনো কাটিনি, এঁচোড়টা একদম আমার ভালো লাগে না এত বড় বড় দানা এঁচোড়, তারপরে আবার এই অসময়।
আর এখানে লাল শাকটা বাছবো কি করে, পুঁই মিটুলিটা এখানটায় বসে কেটেছিলাম জানো তো, কাটার পরে এখানে আমি লাল শাকের সব গোড়াগুলো একবারে কেটে নিয়েছি। কেটে নিয়ে আর এরম বেছে বেছে দেখে দেখে পাতার পেছনে কিছু আছে টাছে কিনা এরম দেখে টেখে নিয়ে এরকম বালতির মধ্যে ফেলছি। ওই ভালো করে একটু ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে কেটে আবার একটু ধুয়ে নেবো। আর লাল শাক জানো তো বেশি ছোটো ছোটো করে কাটতে হয় না, একটু বড় বড় করে কাটলেও গলে যায়, নরম শাক তো। আর এর মধ্যে কয়েকটা বেতো শাক আছে, বেতো শাক কটাও দিয়ে দেবো, কেন ভাজাই তো করবো, বেতো শাকও ভাজা খাওয়া যায়, কোনো ব্যাপার না। এই যে দিয়ে দিলাম। আর মেয়েকে বললাম কটা মটরশুঁটি ছাড়িয়ে দে, একটু এঁচোড়ের তরকারিতে দেবো। মেয়ে জানলাটা বন্ধ হয়ে গেল, দেখো কি করেছে। মা তোমার খেলনাপত্র সরাও তো, গোছাই আমি এই শাকটা কেটে এই সবজির খোলা মোলাগুলো একসাথে ফেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করবো। তাড়াহুড়োই না আমি পেরে উঠি না। তো বন্ধুরা এখানে এঁচোড় চিংড়ি হচ্ছে, ঢাকা দিয়েছিলাম, কালারটা একটু সাদা সাদা হয়ে গেছে। আর এখানে দেরি হয়ে যাবে দেখে আর একটা কড়াতে পাশেই লাল শাক ভাজা বসিয়েছি, হয়ে গেছে এটা। এখন একটু পোস্তটা ছড়িয়ে দেবো। আজকে অনেক ভাত পড়ে গিয়েছিল ফ্যানে জানো, এই যে পোস্তটা দিয়ে দিলাম। এবার তরকারিটা নামিয়ে নেবো, ওর বাবাও রেডি, খেতে দেবো। অনেক কষ্টে রান্না বান্না হলো হুড়োহুড়ির মধ্যে, আর খেতেও দিয়ে দিলাম। এই যে আমাদের এঁচোড় চিংড়ি। করে শুয়ে থাকবি একদম, বেরোবি না। হ্যাঁ তো বন্ধুরা সবাই তো মানে ওর বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেল, মেয়েকে খাইয়ে দিয়েছি, ছেলেও খেয়ে স্কুল চলে গেল। তারপরে এই বাসন কোসন মেজে নিলাম, মেজে আর এখন এই মেয়ের এই জামা কাপড় কটা রয়েছে এটা একটু কাচবো। আর ছেলেটা দেখো সাইকেলটাও নিয়ে যায়, এই সামনে রাখিনি, এটাও আমাকে সরিয়ে রাখতে হবে। আর সাইকেলটা নিয়ে স্কুল যায় না, কারণ স্কুলটা হচ্ছে আমাদের এই পাড়ের সামনেই মোড়টাতে, পাঁচ রাস্তার মোড়ে। আর সাইকেল স্কুলে নিয়ে গেলে না এই সিটের মধ্যে সব ছেলেপেলেরা কী সব ফুটিয়ে দেয়, হাওয়া বের করে দেয়, তালা ঠালা সব কেটে দেয়, এরকম করে। তো যার জন্য সাইকেলটা নিয়ে যায়নি। আর আমার অবস্থা দেখো কি, কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি। তো এখনও পুজো দেওয়া হয়নি, আমি এই মেয়ের জামা কাপড় কাচবো, কেচে চেঞ্জ করবো, করে পুজোটা দেবো। আর আজকে সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, মানে হুড়োহুড়ির চোটে না খাওয়ারও সময় পাইনি সকাল থেকে। পুজো টুজো দিয়ে খাবো। এখনই বাজে 2:30, তার মধ্যে মেয়ে খালি ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, মা আসো না, মা আসো না। তো ভিডিও আজকে আমি হুড়োহুড়িতে না ভিডিও আমি করতে পারিনি, বৃহস্পতিবার কাজটাও তো বেশি থাকে, তাহলে আমি একটুখানি একটুখানি ভিডিও করে নিই, পরে দেখা হবে, খেয়ে দিয়ে তারপরে দেখা হবে।
তো বন্ধুরা ভাত বেড়ে নিলাম, আর এখন বাজে হচ্ছে 3টে। খেয়ে রেডি হয়ে সব মানে বসতে বসতে 3:30 বেজে যাবে। তো খাওয়াটা শুরু করি, প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে আজকে আমার। দেখা হবে একটু পরে। বন্ধুরা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। এখন মিঠি সোনাকে একটু ক্রিম মাখাবো, টিপ পরাবো, তাই তো?
তোকে তো ছবি তুলে দা।
না না, আমাকে তো ছবি তুলে দিতে হবে না,
তোকে তো ছবি তুলে দিয়ে।
আমাকে ছবি তুলে দিতে হবে না, আমি আগে জানলা মালাগুলো সব। কি খাচ্ছিস রে? হ্যাঁ ভুতুম পেঁচা, একা একা কী সব কিনে কিনে খাচ্ছে বাবা।
চুইংগাম কি দিয়ে খাবো নাকি?
মিঠি সোনা, দাদাভাই তো পড়তে চলে গেল। এ ভালো করে আটকা। আমরা শুয়ে আছি বন্ধুরা।
আমি ঠিক আছি।
দুপুরবেলা খাবার খাওয়ার পরে মানে এত শরীরটা খারাপ লাগছিল কি বলবো, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছে। শুয়েছি, আমার এখন ইচ্ছাই করছে না উঠতে। এখন উঠবো, একটু চা করব, খাবো, মিঠি সোনাকে একটু খাবার টাবার কিছু করে দেবো, খাবে, তাই না মা? যা যেই জিনিসটা আনাবো ভাবলাম সেটাই তো আনানো হলো না। টিপের ছাপ পড়ে আছে এখানটা।
এই দেখো।
কি
ও মা, এই দেখো
কি তাই তো, চোখটা কি হচ্ছে?
চোখটা কি হচ্ছে বলতো?
ঠিক আছে এখন রাখি, পরে আবার। হ্যাঁ বন্ধুরা চা করে নিয়ে আসলাম, পড়ে যাবে পড়ে যাবে সব। কাপ দাও, কাপ দাও, কাপ দাও।
না না,
এই কাপের মধ্যে ওই বেলনিটা নিয়েছে, নিয়ে এরকম করে ঘোরাচ্ছে। দুষ্টু একটা। চলো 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 চা খাবো। নাক বন্ধ হয়ে যাচ্ছে মিঠি সোনার। আজকে একটু লাইভে বসবো, কি করে বসবো জানি না, ভালো লাগছে না। বসো বসো তাড়াতাড়ি খেয়ে নাও।
বসবো না, বসবো না, একদম বসবো না আমি। তুই আমাকে বকেছ,
কোথায় বকলাম তোমাকে? কখন বকলাম? কেউ শুনতে পেল না?
তুই আমাকে কালকে বকেছিলি।
কালকে বকেছিলাম, এখন মনে পড়েছে?
হ্যাঁ,
কি অবস্থা,
ওটাতে চাপা দিয়েছে, ওটাতে চাপা দিয়ে দিয়েছে, ওইটাতে চাপা।
কি চাপা দিয়েছে এটা দিয়ে, কম্বল দিয়ে?
কবল দিয়ে তুমি থাকা দিয়েছে আমাকে।
তাই
কি হয়েছে?
থর থর।
গরম, একদম গরম ধোঁয়া উঠছে পুরো।
কার জন্য নিয়ে এসছে রসগোল্লাটা? কার জন্য নিয়ে এসছে?
বাবা নিয়ে আসছে, বাবা নিয়ে আসছে।
কার জন্য? কার জন্য নিয়ে এসছে? রোজ রোজ রসগোল্লা খাওয়াচ্ছে কেন?
ধরো ধরো, এটাকে ধরো, এখানে রেখে দাও, ওখানে।
আচ্ছা রেখে দিলাম। এই একটা শেষ হয়েছে কালকে, আমার এখনো রুটিগুলো সব হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তরকারি ছিল, তরকারিটা গরম করেছি আর রুটি চলছে করা।
দিয়েছি। না।